আজকে আমি কেক খাবো হাসনা মা আমাকে কেক খাওয়ার টাকা দিয়েছে আমার আজকে অনেক মজা লাগছে আমি আজকে অনেক খুশি কতদিন মায়ের কাছে কেক খাওয়ার জন্য বায়না করেছি মা আমাকে কেক কিনে দেয় আজকে মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে তাই আজকে আমি কেক খাবো আমার কেস খুব মজা লাগছে আমি আজকে অনেক খুশি আ কি সুন্দর কেকের গান বের হয়েছে আহ কি মিষ্টি গান আহ আরে আরে আমি পড়ে গেলাম এই শিকরের বাচ্চা শিকরের সাথে ধাক্কা কত কান্না করে কেকটা খাওয়ার জন্য নিয়ে এসেছি এই শিকড়ের বাচ্চা শিকড়ের সাথে থাকা কি আমার কেকটা পরে গেল আমার কে

তুমি জানো আমি মায়ের কাছ থেকে কত কষ্ট করে কান্না করে কথা নিয়ে এসেছি কেক বলে আর তোমার শিখরের সাথে হোসেন কে পড়ে আমার কেকটা মাটিতে পড়ে গেল তুমি জানো আমরা কত গরীব আমি কোথা থেকে আনবো এখন কেক খাওয়া টাকা হলো না আমার আর কেক খাওয়া হলো না তুমি জানো গাইস এই কেকটা খাওয়ার জন্য আমি কত দিন আমার মায়ের কাছে বায়না করেছি

এবার আমি তার আগের আনন্দ ফিরিয়ে দিব আর অনেক দিন হল আমি কোন গরিবদের কে করি না আজ যখন সুযোগ এসেছে তখন আমি ওকে সাহায্য করব শুনো এই আমার জন্য তোমার কষ্ট করে কিনে আনা গিটা নষ্ট হয়েছে তো তবে সেই প্রতিকার আমি করব আমার গাছের জালে তুমি যে ফুলটা দেখছো তুমি এই ফুলটা বাড়িতে নিয়ে যাও এই ফুলটা বাড়িতে নিয়ে গিয়ে তুমি মাটিতে রোপণ করবে দেখবে তুমি তোমার সব সংসার সমাধান হয়ে গেছে তুমি যখন এত করে বলছো তাহলে আমি তোমার গাছের ফুলটা তুলে নিয়ে যাব আবার মাটিতে তুই বাড়ির আঙ্গিনার মাটি কেন খুঁড়াখুরি করছিস আর এই ফুলটা কিসের এই ফুলটা দেখতে কেমন অদ্ভুত অদ্ভুত লাগছে আর এই ফুলটা থেকে কেমন ঝাজালো ঝাজালো গন্ধ আসছে কোথা থেকে এই ফুল আনলি রে মা টুম্পা মা তোমাকে তো আমি এই ফুলের কথা বলতে ভুলে গেছি এরপর টুম্পা তার মাকে সব ঘটনা খুলে বলল টুম্পা তোর মাটা ঠিক আছে তো তুই এই কি কথা বলিস গাছ কি কখনো কথা বলতে পারে গাছ কি কখনো কথা বলতে পারে নাকি তোর কি শরীর খারাপ করেছে রে মা এসব উল্টাপাল্টা কথা বলছিস আর শুন দিনের বেলা এসব স্বপ্ন দেখা বন্ধ করে হাত মুখ ধুইয়ে পড়তে বস ঘরে গিয়ে আর শুন আমি পুকুর পাড়ে গেলাম পানি আনতে মি মাথা হয় তো গেছি কি আজব কথা বলে গাছ নাকি আবার কথা বলতে পারে এরপর পর টুম্পা গাছের বলে দেওয়া কথা মতো অনুযায়ী মাটিতে ফুলটি পুঁতে রাখে ও এটা আমি জেনেছি যেখানে কয়েকদিন আগে ফুলটা পুঁতে রেখেছিলাম সেখানে একটা কেকের গাছ হয়েছে গাছটা আমাকে বারবার বলেছিল যেন তার কাছ থেকে আমি ফুলটা নিয়ে আসি কাজটা আমাকে বলেছিল এই ফুলটা রোপণ করলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে তুই মাথা কি মাথা আমি এখন থেকে রোজ কেক খেতে পারবো খবর ধারবিনা তুই এই গাছ থেকে এক পেরে খাবি না ফুল থেকে কেকের গাছ হয়ে গেল আমার কেমন যেন সন্দেহ লাগছে এটা কোন খারাপ কিছুর আভাস নয় তো তুই না আমাকে কোন গাছের কথা বলেছিলি চল আমাকে সেই গাছের কাছে নিয়ে চল আমি দেখতে চাই যে কোন গাছ তোকে এই ফুল দিয়েছে যে ফুল থেকে কেকের গাছ হয়ে গেল ঠিক আছে মা কাছে পর টুম্পা ও শ্যাপালি শিয়ালিনী সেই গাছের কাছে আসলো আর সেই ফুল থেকে কেকের গাছ হয়েছে তুমি কোন খারাপ উদ্দেশ্যে এ কাজ করনি তো আমার মেয়েকে ফাঁসাতে চেয়েছিলে বুঝি নিশ্চয় এ কেক খেলে আমাদের কোনো ক্ষতি হবে না না আমি তুমি সম্পূর্ণ ভুল বুঝছো আমাকে

আর এই গাছে দ্বারা চেক বিক্রি করে তোমরা ভালো ভালো করতে পারবে আমার কোন খারাপ উদ্দেশ্য নেই তুমি আমাকে বিশ্বাস করতে পারো সত্যি তুমি আমাকে সাহায্য করার জন্য এই কেকের গাছ দিয়েছ তুমি অনেক ভালো গাছ আমি তোমার এই ঋণ কখনোই ভুলতে পারবো না গাছ আমি অবশ্যই এই গাছের কেক বাজারে বিক্রি করবো আমাদের সংসারে যে অভাব তা দূর হয়ে যাবে আজ থেকে

চল আমরা কেকগুলি পেরে বাজারে নিয়ে বিক্রি করি কেকগুলি দেখে মনে হয় অনেক সুস্বাদু হবে বাজারে নিয়ে গেলে কেকগুলি সবাই কিনে নিয়ে যাবে গাছে ধরা কেকগুলি বিক্রি করে আমরা অনেক টাকা পাবো আমাদের কোনো অভাব থাকবে না রে মা টুম্পা এরপর শ্যাপালি শিয়ালিনী গাছে ধরা কেকগুলি নিয়ে গেল বাজারে বিক্রি করতে 还有你。